সবাই বলে শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু আমি বলি এটা এখন দেশের সবচেয়ে বড় সমস্যা। শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে আমাকে বলেন, যে ডাক্তার কসাইয়ের মতো আচরণ করে, গরিব রোগীদের দিকে তাকায়ও না, সে কি অশিক্ষিত? সে কি মানুষ যে ইঞ্জিনিয়ার রডের বদলে বাঁশ দিয়ে ব্রিজ বানায়, যার জন্য শত শত মানুষের জীবন বিপদে পড়ে, সে কি মূর্খ? যে শিক্ষিত ছেলেটা তার বয়স্ক বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তার সার্টিফিকেটের কি কোনো দাম আছে? আর যে স্যার পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস করে, হাজার হাজার ছাত্রছাত্রীদের জীবন নষ্ট করে দেয়, তারে কি আমরা শিক্ষক বলবো? এই ডিপ্লোমা আর ডিগ্রি দিয়ে কী লাভ যদি মনুষ্যত্বই না থাকে? এই শিক্ষিত লোকগুলো কারা?